কতজন লাভ দিলাম বিছনায়?
ভালো লাগে নাকি সব সময়?
হ্যাঁ, বিছনায় কতজন লাভ দিয়ে শুয়ে পড়লাম এসে।
তোমার বেবি চলে গেছিল তো, আমি তো তোমার বেবি নই।
না না, তুমি আমার বেবি ছাড়া কে?
ও কেন এরকম করছো?
তুমি আমার ববি বেবি, সোনা বেবি। হুম
বেবি, আমি বেবি তাই?
হুম, ববি বেবি। কেন বলো তো, এটা ববি প্রিন্টের জামাটা পরেছো না এটা?
হ্যাঁ, এই নামটা শুনে রাগ ধরে যায় আমার।
হ্যাঁ তাই, কিন্তু এটা নাকি বলে লোকে শুনেছি।
হ্যাঁ ঠিকই বলেছো, কিন্তু আমার পছন্দ নয় নামটা। বলছি তুমি আমাকে তো আমার ভাল লাগে সারাদিন তো একা একা থাকতে।
কেন, এই তো পুচুকে রেখে গেছিলাম তো, বগাকে, বগাকে বুঝু, বগাকে রেখে।
তোমার বুঝু বুঝু বদমাইশ, তোমার বুঝু খুব শয়তান,
এই তোকে এরকম বলছে, তুই হয়তো এরকম করেছিস?
কথা শোনে না। হ্যাঁ শয়তান খুব, কথা শোনে না একটা।
বলছি তুই এখন এরকম ডিস্টার্ব করিস না, বা আমার সামনে এসে এরকম ডিস্টার্ব করে না, যাও। আমরা এখন পম পুষি করবো তো, তুমি দেখবে না, চোখে ঠুলি পেতে রাখো, বুঝেছ? একটা বদমাইশ আছে কিন্তু, জানো তো, যখনই আমরা এক জায়গায় থাকবো তখনই এসে এসে এখানে ডিস্টার্ব করবে, জানো? এ দেখো এখন চলে এসছে ডিস্টার্ব করতে। পম পুষি করতে না থাকলে হবে না, বিছনার মধ্যে হলে হবে না, যাও বাবু, যাও, চলে যাও তোমার ঘরে।
থাক, শোনো না, তুমি ওকে ছাড়ো তো,
হুম হুম বলো।
সারাদিন তো তোমাকে পাই না।
হুম, ঠিক আছে।
তুমি একটু রাত্রিবেলা এসে আমার কাছে একটু আসতে পারো না?
ওরে বাবা, সোনু বাবা এসেছি তো এখন, কত তাড়াতাড়ি চলে এলাম, বেশি রাত হয়নি, দশটা বাজে মাত্র।
কোথায় তাড়াতাড়ি এলে? দশটা দশ বাজে।
হ্যাঁ, তা দশটা দশটা কি হয়েছে?
আর তুমি তাড়াতাড়ি কোথায় এলে? এটা
রাত তো अभी बाकी है डार्लिंग, अभी तो रात शुरू हुई है।
প্রতিদিনই এই কথাটা শুনতে শুনতে না আমার কানটা জাস্ট পাগলা আর কালা হয়ে গেছে, আর ওই জন্য আমি শুনি না।
ও তোমাকে যেন প্রতিদিন দিনের কথা। ও আচ্ছা, ওয়ান ডে বলে আমি খেলি না, তাই না? হুম, ওয়ান ডে খেলি না নাকি?
সেটা আর বলতে সেটা আর বলতে ওরে বাপরে বাপরে, খুব ডিস্টার্ব।
তাহলে দেখো দেখো, এ দেখেছো তো, আমাদের আমাদের রোমান্সের মধ্যে বাধা সৃষ্টি করছে।
এই কি হচ্ছে এটা?
ও বোঝে যে এখন ওরা রোমান্স করবে, এখানে আমি এখানে কাটিবাজি করি, চল এখান থেকে যাই, যা যা। আমি দরজা বন্ধ করে দিলে তো আর কোনো কেউ নেই।
খুব ডিস্টার্ব করবে না।
এসো আরো কাছে এসো, ভালোবেসে আসো কাছে।
আসলাম কাছে,
ভালো লাগে না, হেভি সেক্স। হুম, কাছে এসছো?
আসলাম তো কাছে।
এই এত কাছে থাক বলিনি, শিগগিরই দূরে চলে যাও, তাহলে কিন্তু আমার হাত কিন্তু জায়গা মতো পড়বে।
না কেন?
হাত হাত কিন্তু আমার জায়গার মতো চলে যাবে, ঘপ করে ঘপ করে এইখানে।
হাত জায়গা মতো পড়বে কেন? কোথায় এইরকম করে কোথায় দেখাচ্ছ? কোথায় হাতটা যাবে? এখানে? এখানে হাতটা গিয়ে কি হবে?
হুম,
এখানে হাতটা গিয়ে কি হবে?
ওখান থেকেই তো শুরু, ওখান থেকে তো শুরু হবে আস্তে আস্তে।
কি শুরু? না,
এখান থেকে তো ম্যাও পুষি যাবে, উঠবে আস্তে আস্তে, এখানে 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 এখানে,
সুরসুরি লাগে।
এখান থেকে তো ম্যাও পুষি উঠবে।
না,
কেন ম্যাও পুষি কি হাতে উঠবে শুধু? হাত দিয়ে হাত দিয়ে যাবে, হাত দিয়ে হাত দিয়ে গিয়ে এখানে ঢুকে যাবে।
খুব শয়তান তো তুমি।
কি শয়তান, আমি কি করেছি?
না, ওগুলো করছো কেন?
ওগুলো কি করেছি
তুমি আমাকে এটার উত্তর দাও যে আমি আমি যে সারাদিন একা একা থাকি, তাহলে তুমি বাড়িতে এসে আমাকে একটু আদর করছো না কেন?
কি? তা আমি কি করবো? তা একা একা থাকো তো, আমি তো আদর করলাম এতক্ষণ ধরে, তুমি একা একা থাকো, তুমি একটা কাজ করো, একটা বড় একটা টয় পাম্প কিনে নাও, জানো ওটা পাওয়া যায় বিদেশি টয় পাম্প, ওই নিয়েই খেলা।
আমার দরকার নেই।
কেন তুমি আজকে হাফ প্যান্ট আর এটা পরে রেডি হয়ে আছো, এত সুন্দর সেজে গুজে আমার কাছে?
তা এটা তো আমি পড়েই থাকি বাড়িতে, আমি তো এটা পড়েই থাকি।
না, আমি ফোনে বলেছিলাম তাই
আর এটা আমার নতুন কি?
পরেই থাক। না, আমি ভাবলাম ফোনে বললাম বলে একটু সাজুগুজু করবে, তার জন্য হয়তো খুশি।
তো সাজুগুজু তো করে রয়েছি, তোমার কি ইন্টারেস্ট তুমি একটু বলবে?
আমার তো ইন্টারেস্ট একটাই,
কি?
পম্পুসু দুটো খাওয়া,
কোন দুটো?
পম্পুসু দুটো।
খাও খাও,
হুম, দাও,
দিয়েছি তো,
কোথায় দিয়েছ? শুধু তো দেখিয়েই যাচ্ছ।
তুমি দেখিয়েই যাও, তোমাকে কিছু করতে হবে না, বুঝেছো?
হুম, তোমাকে দেখলেই তোমার মাথাটা খারাপ হয়ে যায়, মাথাটা নষ্ট হয়ে যায়, নষ্ট। কেন বলো তো এরকম হয়?
কি করে বলবো,
বাইরে গিয়েও শান্তি থাকে না,
বাইরে গিয়েও শান্তি থাকে না কেন?
না ওই মুখটা ভাসে আর এই দুটো মুখের মধ্যে চোখের মধ্যে ভাসে।
তাই এত ভালো লাগে আমাকে?
হুম হুম, তো ভালো লাগে। কি চাইছো বলো তো? এত কাছে, এত কাছে আমাকে চাইছো?
তোমাকে চাইছি। হুম, হ্যাঁ।
ঠিক আছে, আসছি। ঠিক আছে।